প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি আজকে হচ্ছে 28শে মে 2025। আজকে থেকেই শনির আখড়া হাটে গরু আসা শুরু হয়ে গেছে। হাটে এ যাবৎ যে গরুগুলো আসছে সেই গরুগুলোর দাম সম্পর্কে একটি আইডিয়া দেওয়ার আমি চেষ্টা করব। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন ভাই, কেমন আছেন আপনি?
খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি আনছি 12টা।
12টা, এক ট্রাক। আপনি কি আপনার যে গরুগুলো আছে সেগুলোকে আমাদেরকে একটু দেখাতে পারবেন?
এই তো, এই যে আমাদের গরু।
একটু দামগুলো জানাতে পারবেন যে দাম এরকম, যে পাবলিক একটু আইডিয়া পেলো যে এবারের গরুর দাম কিরকম, ব্যাপারীরা কিরকম দাম চাচ্ছে?
হ্যাঁ, বলতে পারি।
তো এই মুহূর্তে আমরা কিন্তু শনির আখড়া হাটে বিশাল সাইজের একটি গরু দেখতে পাচ্ছি। কামাল হোসেন ভাই, এই গরুটা কি জাতের গরু?
হ্যাঁ, বলেন। এটা দেশাল গরু।
কি গরু?
দেশাল, আমাদের দেশাল বাছুর।
দেশাল বাছুর। আচ্ছা, এই গরুটার বয়স কত?
বয়স 1.5 বছর।
1.5 বছর। তো এইটা কি দাম চাচ্ছেন বলেন তো একটু, আমার দর্শকদের জন্য একটু বলেন তো।
এটা চাইছি আমি 3.5 লাখ।
3.5 লাখ। প্রিয় দর্শক, আপনারা দেখুন 3.5 লাখ টাকার একটি গরু। কামাল হোসেন ভাই, এটার ওয়েট কেমন হতে পারে?
তো 8 মণ।
8 মণ। তো প্রিয় দর্শক, 8 মণ সাইজের একটি গরু উনি চাচ্ছে কত বলেন, আবার বলেন?
3.5 লাখ।
3.5 লাখ টাকা। 8 মণ সাইজের একটা গরু 3.5 লাখ টাকায় উনি দাম হেঁকেছেন। আপনারা এসে দামাদামি করে বার্গেন করে গরুটি নিয়ে যাবেন। এত সুন্দর দেশাল একটি গরু, বিশাল বড় গরু, 8 মণ সাইজের। চলেন আর কি কি গরু আছে আমাদেরকে দেখান।
এটা আছে,
এই যে আরো একটি বিশাল সাইজের গরু, কামাল হোসেন ভাই ফরিদপুর থেকে এসছেন এবং বিশাল বড় গরু। এইটা কি জাত?
এটাও দেশাল বাছুর, আমাদের ফরিদপুরের।
ফরিদপুরের। এটার বয়স 2 বছর।
এটার বছর 2।
2 বছর ধরে এটাকে লালন পালন করছেন।
হ্যাঁ,
তো এইটা দাম কত চাচ্ছেন বলেন?
এটা 4,20,000।
4,20,000 টাকার একটি গরু। প্রিয় দর্শক, 4,20,000 টাকা। এটা জাতটা কি? শাহিওয়াল।
শাওয়াল, শাওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল জাতের একটি গরু। আবার বলেন দামটা।
এটা 4,20,000।
4,20,000 টাকা। মাশাআল্লাহ, 4,20,000 টাকার একটি গরু কত মন গোস্ত হতে পারে?
এটা 10 মণ।
10 মন। প্রিয় দর্শক, 10 মন সাইজের একটি গরু 4,20,000 টাকা দাম হেঁকেছেন কামাল হোসেন ভাই। এই গরুটি দাম চাচ্ছেন 4,20,000 টাকা। আপনারা এসে বার্গেন করে দামাদামি করে তারপর এই গরুগুলোকে কিনতে পারবেন। দামের কিছুটা হেরফের হতে পারে, আপনারা বার্গেন করে আপনাদের লজিক অনুযায়ী দাম বলে গরু নিয়ে যাবেন। আর কি আছে?
আর ওই যে ছোট আছে।
ছোট গরু আছে?
হ্যাঁ আছে।
ছোট গরু দেখাচ্ছেন আমাদেরকে।
হ্যাঁ ছোট।
ছোট গরুর চাহিদা কিন্তু দর্শক অনেক বেশি, বাজারে সবাই ছোট গরু কিনতে চায়, বড় গরুর চাহিদাও আছে, তবে বড় গরুর তুলনায় ছোট গরুর চাহিদা বেশি। কামাল হোসেন ভাই, এই গরুটা কি জাতের?
হ্যাঁ বলেন। এটা আমাদের দেশাল বাছর, গাড়ি ফেটের বাছর।
দেশাল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
1,40,000।
1,40,000 টাকা। এটার ওয়েট কেমন হবে?
এটা 3 মণ।
3 মণ।
হ্যাঁ,
3 মনের মতো ওজন, 3 মণ 2.75 মণ ওয়েট হবে।
3 মণ, 2.75 মণ হবে।
দাম চাচ্ছেন 1,40,000।
1,40,000।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শনির আখড়া হাটে দামের আইডিয়া পাবেন। আর কি গরু আছে?
আছে এই যে ছোট ছোট বাছর আছে।
এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এগুলোটা চাইছি আমি 1,10,000। 10।
1,10,000 টাকা। প্রিয় দর্শক, এই গরুটা 1,10,000 টাকা। আপনারা দেখেন ওয়েট কেমন হবে ভাই কামাল হোসেন ভাই?
এটা 2 মণ হবে না, 2 মণ কাছাই যাবো, 1.75 মণ।
2 মনের কাছাকাছি হবে।
হ্যাঁ
তাহলে 1,10,000 কি দামটা বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, আমি চাইছি আরো কমাই আছে।
দর্শক আসবে, ওনারা বার্গেন করে কমিয়ে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক দেখেন বিশাল সাইজের আরো একটি গরু। এই গরুটা কি জাতের?
এটা আমাদের দেশাল বাছুরি, পালের বাছর।
দেশাল।
হ্যাঁ পালের, হ্যাঁ শাহিওয়ালি।
দেশাল নাকি শাহিওয়াল?
হ্যাঁ শাহিওয়াল।
শাহিওয়াল বলে। শাহিওয়াল জাতের এই গরু দেখতে পাচ্ছেন। কত দাম চাচ্ছেন এটা?
এটা 1,80,000।
1,80,000 টাকার গরু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের গরু কিন্তু আকারে বেশ বড় হয়, বড় জাতের গরু যেহেতু। কত চাচ্ছেন দাম বলেন ভাই?
এটা 1,80,000,
দিতে চায়
1,80,000 চাইছি আমি। এটা
1,80,000 টাকা চাচ্ছেন উনি।
80।
1,80,000। এটা কতটুকু গোস্ত হতে পারে?
এটা 5 মনের ওপর আছে মন।
5 মনের উপরে গোস্ত হতে পারে। এই গরুটির দাম চাচ্ছেন 1,80,000 টাকা। প্রিয় দর্শক, আপনারা কিন্তু শনির আখড়া হাট থেকে গরুর দাম সম্পর্কে কিছুটা আইডিয়া পেয়ে যাবেন আমার এই ভিডিও থেকে। আর কি গরু দেখাবেন?
এই তো এই কটা আছে আমার।
এই সবগুলো আছে, আরো বেশ কিছু গরু কিন্তু এখানে আছে। শনির আখড়া হাটে অলরেডি গরু চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এগুলো কি একই জাতের?
হ্যাঁ একই জাতের।
এটা কত চাচ্ছেন? এটা এই গরুটা ধরেন 1,70,000 টাকা।
1,70,000।
ওটার তুলনায় কি এটা ছোট না?
ছোট। হ্যাঁ হ্যাঁ, এটা 1,60,000।
কিছুটা ছোট। আর এটা কত চাচ্ছেন? 1,60,000। ভাই এদিক থেকে ধরেন, এই গরুটা 1,60,000 টাকা। এটা কত?
1,60,000।
1,60,000 টাকা। এটা ওয়েট কেমন হইতে পারে?
4.5 মন।
4.5 মণ ওজনের গরু 1,60,000 টাকা চাচ্ছেন। এটা জাতটা কি?
এটা কি গাড়ি গরু শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল বাছর, দেশাল শাহিওয়াল।
আপনার বেশিরভাগ গরুই শাহিওয়াল। শাহিওয়াল। এটা কার?
এটাই আমার, এই দুইটাই আছে।
এটা এই পাশ থেকে আসেন তাহলে, এটা আবার দেখান।
এটা কত চাচ্ছেন?
এটা 180।
1,80,000 টাকা। এটা কি জাত?
এটা আমাদের দেশাল গাইড পেটের বাছুর।
দেশাল। দেশাল
হ্যাঁ, দেশাল বাস, আমার পালের বাছুর।
পালেন, নিজে বাছুর থেকে পালছেন?
হ্যাঁ, বাছুর।
আচ্ছা আচ্ছা, কত বছর পাললেন এটাকে?
এটা 1.5 বছর,
1.5 বছর পর্যন্ত পালছেন।
18 মাস।
এটা দাম কত চাচ্ছেন?
এটা 1,80,000। 80।
1,80,000। ওজন কতটুকু হতে পারে?
এটা 5 মনের ওভার আছে।
5 মণ ওভার আছে, মানে প্লাস 5 মণ প্লাস হবে নাকি?
হ্যাঁ, 5। হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক আপনারা দেখুন, 1,80,000 টাকা, 5 মণের বেশি ওয়েট হতে পারে। তো আপনারা কিন্তু দাম সম্পর্কে কিছুটা আইডিয়া পাচ্ছেন। তারপরেও আমি বলবো সরাসরি হাটে আসুন, শনির আখড়া হাটে আসুন, এসে আপনারা ব্যাপারীদের সাথে দামাদামি করুন, বার্গেন করুন, বার্গেন করে গরু কিনুন। মাত্র কিন্তু গরু আসা শুরু হলো। এই যে দুইটা ফাইটিং করছে গরু, দেখেন। অ্যাকশন, 3 2 1। হ্যাঁ, এতেই কিন্তু বোঝা যায় গরুগুলো সুস্থ। আর গরু আছে তো এটা 160, মানে 1,60,000 টাকা।
এই যে 160।
এটার ওজন কেমন হবে ভাই কামাল হোসেন ভাই?
এটা 4.5 মন।
4.5 মণ, 1,60,000 টাকা, 4.5 মণ। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল, শাহিওয়াল বাছুর।
শাহিওয়াল। এটা বোধহয় বয়স কম,
হ্যাঁ, বয়স কম, এটা হলো 1 বছর একটু বেশি আছে।
1 বছরের একটু বেশি। তো আপনাকে এবার একটু অন্য ধরনের প্রশ্ন করি।
হ্যাঁ বলেন।
এই যে বছরের পর বছর গরুগুলো পালেন, পালার পর কুরবানির সময় বিক্রি করে দেন, আপনার কেমন লাগে?
করে না, পালি অনেক কষ্ট করে, বেচার পরে মায়া লাগে।
বেচার পরে কষ্ট কষ্ট লাগে ভিতর।
হ্যাঁ, কষ্ট কষ্ট লাগে।
তো যাই হোক, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন কামাল হোসেন ভাই, যিনি ফরিদপুর থেকে এসছেন। ওনার 12টা গরু, উনি গরুগুলো দেখিয়েছেন। আপনাদের যদি গরুগুলো পছন্দ হয়, আপনাদেরকে একটু বলি, এইমাত্র শনির আখড়া হাটে বেশ কয়েকজন ব্যাপারীর গরু এসে নেমেছে এবং হাটে বাঁধা হয়েছে। তো ঠিক কাজলার যে ওভারব্রিজটা আছে, কাজলার যে ওভারব্রিজটা আছে, সেই ওভারব্রিজের যে উত্তর পাশের যে লেন, সেটার পাশে গরুগুলো বাঁধা আছে। এখনই যদি কেউ গরু দেখতে চান বা গরু কিনতে চান, চলে আসতে পারেন শনির আখড়া হাটে কাজলা সাইডে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।